সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আহ, মুসলিম ভাইদেরকে সালাম। আমি দেবরাজ দেবু, জ্যৈষ্ঠী মিউজিক স্টুডিওর সঙ্গীত পরিচালক। তো সবাইকে আমার পক্ষ থেকে, জ্যৈষ্ঠী মিউজিক স্টুডিওর পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আহ, আমি আজকে আহ, গানের ভয়েস নিব হচ্ছে আহ, প্রজ্ঞা মিউজিকের জন্য। প্রজ্ঞা মিউজিকের সাথে সবাই থাকবেন এবং নিত্য নতুন কিছু আহ, আপনাদেরকে দেওয়ার আহ, ইয়া করছি, আশা করছি। আর আহ, আজকের শিল্পী লাভলি এবং লিমা পরদেশি এবং রিমি বড়ুয়া, আহ, গানগুলো অতি শীঘ্রই আসবেন। তো আপনারা দেখতে চোখ রাখুন প্রজ্ঞা মিউজিকে। এবং ধন্যবাদ জানাচ্ছি আহ, এত সুন্দর আয়োজন করার জন্য আহ, প্রজ্ঞা মিউজিকের আহ, পরিচালক আহ, শ্রদ্ধেয় গীতিকার প্রবাসী রুজন বড়ুয়া ভাইকে। এবং আহ, আরো ধন্যবাদ জানাচ্ছি প্রজ্ঞা মিউজিকের পরিচালক ইকবাল আজাদ, সঙ্গীত শিল্পী ইকবাল আজাদ ভাইকে। এবং আহ, আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।